Indian bike driving 3D-তে হতে চলেছে একটি বাইক রেস, আর এই বাইক রেসে যে জিতবে তার জন্য রয়েছে একটি আকর্ষণীয় পুরস্কার। সবাই জয়েন করেন এই বাইক রেসে।
আরে বন্ধুরা, এটা আমি কি শুনলাম? Indian bike drive 3D হচ্ছে চলেছে বলে বাইক রেস। তো আমাকে তো সেই রেসে কম্পিটিশন করতে হবে। তো আমার কাছে তো কোনো সুপার বাইক নেই, দেখি আমার বন্ধুর কাছে যাই, কোনো সুপার বাইকের সন্ধান দিতে পারে কি না। তাই জন্য তো আমি সকাল সকাল আমি বাইকের নিয়ে চলে যাচ্ছি আমার বন্ধুর বাড়িতে। আজকের ভিডিওটা আরো মজাদার হতে চলেছে, তার জন্য তোমরা ফুল ভিডিওটা দেখো। আমি দেখতে পারছো গাড়িটা নিয়ে বা সাইকেলটাকে নিয়ে যাচ্ছি আমার বন্ধুর বাড়িতে। তো তোমরা অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবা, আর আজকের ভিডিওটা অনেক ভালো হবে। তো দেখতে পারছো আমার বন্ধুর বাড়ি কিন্তু এখানে। তো আমি দেখতে পাচ্ছ অনেকটাই তাড়াতাড়ি বন্ধুর বাড়িতে চলে আসছি। তো সামনেই দেখতে পারছো আমার বন্ধুর বাড়ি। তো আমার বন্ধুরা কিন্তু অনেক বড় লোক। দেখতেই পারছো বন্ধুদের বাড়ির সামনে একটা কেমন দরজা লাগাইছে, যাইয়া দাঁড়ালেই ঘরটা খুলে যায়। তো দেখতে পারছো আমি এখানে এসে নেমে পড়েছি। তো নামার পরে দেখতে পারছো আমি যাচ্ছি বন্ধুর ঘরে। তো সিনচান, তুই কি বাড়িতে আছিস? আয় আয়, তোকে আমার খুব দরকার।
তুই
কোথায় লুকিয়ে আছিস? আয় আমার সাথে দেখা কর। দেখতে পারছো বন্ধুর না কি সিঁড়ি লাগাইছে। তো আমি সিঁড়ির উপর দিয়ে উঠতে গিয়ে এটা আমার সাথে কি হলো? কালকে হচ্ছে বাইক রেস, আজকে যদি ব্যথা পাই তাহলে কি আমি রেস করতে পারবো? তো বন্ধু তুই কোথায় আছিস? আসই। দেখতে পারছো বন্ধু মনে হচ্ছে উপরে রয়েছে, যাই উপরের দরজা দিয়ে যাই। তো দেখতে পারছো আমি উপরে উঠে গেছি, কিন্তু বন্ধুকে কোনোভাবেই খুঁজে পাচ্ছি না। তো আমি কি বন্ধুকে পাবো? দেখতে পারছো সিনচান এখানে। কিরে সিনচান, কেমন আছিস?
আরে রাহুল, আমি ভালো আছি।
আমাকে একটা বাইক দিতে হবে, কালকে আমাদের ওইখানে বাইক কম্পিটিশন হবে।
আরে বাইকই তো নিতে চাইছিস, আমি তো তোকে বাইক দিব, তার জন্য তোকে কিছু মিশন পূরণ করতে হবে।
আচ্ছা, আমি সব মিশন পূরণ করতে প্রস্তুত আছি।
যা, আমি তোর ফোনে সব মিশন কমপ্লিট করার ভিডিও দিয়ে দিব, যা তুই এখন বাড়িতে চলে যা।
তো বন্ধুরা, তোমরা তো শুনতেই পারলে আমার বন্ধু সিনচান কখনো মিথ্যা কথা বলে না। তো ও অনেক ভালো মানুষ। তো তার জন্য এখন আমি যাচ্ছি বাসায়, কেননা আমার আবার বাড়িতে গিয়ে মিশনগুলো পূরণ করতে হবে। আর মিশনগুলো কিন্তু সিনচান আমার ফোনেই পাঠিয়ে দিবে। তো দেখি কি কি মিশন সিনচান পাঠিয়ে দেয়। আমার মনে হচ্ছে ও খুবই মিশনগুলো পাঠিয়ে দেবে। তো আমি দেখতে পারছো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাড়ির কাছে কখন চলে আসছি আমি নিজেও কিন্তু জানি না। তো দেখতেই পারছো আমার বাড়ির সামনে একটা রাস্তার মধ্যে একটা বাড়ি দিয়েছে, মানুষেরও কি কাজ কাম না। তো আমি এখন কি করব, যাই এখন বাড়িতে দেখি সিনচান কখন আমাকে আবার ফোন দেয়। ফোন দিলে বলেই দিবে আমাকে কি কি মিশন পূরণ করতে হবে। যাই আমি বাড়িতে বসে থাকি, কখন যে আমাকে সিনচান আবার মেসেজ দিবে বা কল দিবে। তো দেখি মেসেজ দিছে না কল দিছে। হ্যাঁ রে সিনচান বল।
তোকে আগে যে 5টা জম্বি মারতে হবে, তাহলে তুই বাইক পেয়ে যাবি।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা তোমরা শুনতেই পাইলে যে সিনচান আমাকে 5টা জম্বি মারতে কথা বলেছে। তো দেখতে পারছো আমি এখানে চলে এসেছি, মানে জম্বি মারার এইখানে। তো এখানে দেখতে পারছো অনেক জম্বি, আমি ওদেরকে মারতে আমিতে পড়ে গেলাম, দেখতে পারছো দুইবার। তো এখন আমি দেখি সিনচান কিভাবে জন্য, দেখতে পারছো আমার এখানে কয়েকটা বন্দুক রয়েছে। তো এই শালাকে আগে মেরে দেই। তো এই শালাকে মারার পর দেখি আর কি আসে আমার সামনে। তো একেও মেরে দেয়। দেখতে পারছো বন্ধুরা মরতে চাচ্ছে না, কিন্তু ওকে মেরে দিলাম। তো আমি দেখতে পারছো কয়েকটা জম্বি মেরে দিয়েছি, তো আর একটাকে মেরে দিলাম। তো আরো দেখি কে কে আসে আমার সামনে। তো বন্ধুরা দেখতে পাইলে এক গান দিয়ে অনেকগুলো মারছি। তো দূরের গান দিয়ে আমি এই দুইটাকেও মেরে দেই। এই শালাকে দেখি মারা যায় কিনা। এই তো এটিও মরে গেছে, আর আছে শুধু একজন। একেও মেরে দেই। না আমি অনেকগুলো মারবো জম্বি আজকে, আমার খুব ভালো লাগতাছে। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করো না, তো তোমরা অতি শীঘ্রই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখতে পারছো আমি কিন্তু অনেক জম্বি মারছি। তো দেখি বন্ধুর ফোনের অপেক্ষায় থাকবো, ও ফোন দিলেই আমি জম্বি মারা বাদ দিয়ে দিব। তো দেখতে পারছো আমি কিন্তু অনেক জম্বি মারছি। তো দেখা যাক কি হয়। তো দেখতে পারছো একেও মেরে দেই। তো তারপরে মারা খুবই কষ্টকর। তো দেখতে পারছো একেও মেরে দিলাম। তো আমার কাছে কোনো ওই জম্বি ছাড় পাবে না। তো আমি দেখতে পারছো অনেকগুলো কিন্তু জম্বি মারতেছি। বন্ধু বলেছে 5টা, আমি কিন্তু অনেকগুলো মারতেছি জম্বি। তো দেখি এখন কি হয়। দেখি বন্ধু ফোন দিচ্ছে।
হ্যাঁ রাহুল, তোকে আর মারতে হবে না, যা তুই আর্মি ক্যাম্পের ওইখানে একটা বাইক আছে, তুই যা নিয়ে।
দেখতেই পারছো বন্ধু আমাকে কি বললো, আর্মি ক্যাম্পের ওইখান থেকে নাকি বাইক আনতে হবে। তো আমি এখন যাচ্ছি সাইকেল নিয়ে আর্মি ক্যাম্পের ওই জায়গায়। তো আমি যতক্ষণে যাই তোমরা কিন্তু ভিডিওতে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর তোমরা সবাই কমেন্টে চিট কোড লিখে যাও, সেগুলো কিন্তু পরে ভিডিওতে আমি সবাইকে নিয়ে একটা ভিডিও বানাবো। তো তোমরা অবশ্যই একটা লাইক দিবা, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা। দেখতে পাচ্ছ কথা বলতে বলতে তোমাদের সাথে আমি আর্মি ক্যাম্পের কাছাকাছি চলে এসেছি। যতক্ষণে আমি আর্মি ক্যাম্পের ওইখানে যাব, আর তোমাদের একটা চ্যালেঞ্জ দেই, তোমরা যদি 5 সেকেন্ডের ভিতরে সবাই লাইক দিতে পারো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, তো তোমাদের জন্য রয়েছে গিভওয়ে। তো আজকে দেখতে পাচ্ছ আমি আর্মি ক্যাম্পের এই জায়গায় চলে আসছি।
বন্ধু যে কোনখানে বাইকটা রাখছে আমার তো সেটা জানাই নাই। তো দেখি বন্ধু কোনখানে, দেখতে পারছো আমি বন্ধুর সে বাইকে চড়ে বসেছি। এবার যাওয়ার পালা শুধু বাড়িতে। বাড়িতে গেলেই আমি যাব কার রেস, এই সরি সরি, আমি যাব বাইক রেস দিতে। তো দেখতেই পারছো আমি কিন্তু বাড়িতে চলে যাচ্ছি। দেখতে পারছো এখানে কিন্তু অনেক জম্বি রয়েছে, তারা কিন্তু আমাকে যাইতে দিচ্ছে না। তো এখন আমি যাচ্ছি বাড়িতে। তো তোমরা কিন্তু ফুল ভিডিওটি দেখবা অবশ্যই। তো দেখতেই পারছো এখানে কিন্তু অনেক জম্বি রয়েছে। তো জম্বিদের পাশ দিয়ে আমি যাচ্ছি এখন বাড়িতে। কিন্তু তোমাদের সাথে সাথে কথা বলতে বলতে আমি যে কখন বাড়িতে এখানে চলে এসেছি আমার নিজেরও কিন্তু জানা নেই। দেখতে পাচ্ছ জম্বিদের জন্য ভালোভাবে বাইকটাও চালাতে পারছি না। তো দেখতে পারছো আমি কিন্তু প্রায় বাড়ির এখানে চলে এসেছি। দেখতে পারছো চারিপাশে কিন্তু অনেক জম্বি রয়েছে, তার কারণে কিন্তু আমি বাড়িতে চাইতে পারতাছি না। দেখতে পারছো গাড়ি কিন্তু একাই ঘুরে যায়। তো দেখতে পারছো এখানে বাইক রেস। তো দেখতে পারছো একবার সাইডেরটা আমি, তো দেখতে পারছো কোন বাইকটা আগে যায় সেটা তোমরা দেখতেই থাকো। আর আজকের বিজয় হলাম আমি, কিন্তু সম্পূর্ণ পার না করতে পারলেও কিন্তু সবার চেয়ে বেশি আসছি। তো এই গাড়িটা হচ্ছে আমার জন্য, তার জন্য আমি গাড়িটার উপরে চড়ে বসি আর এই গাড়ির রাইড করে দেখবো কেমন লাগে। আর তোমরাও কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে তোমাদের মতামতটি জানিয়ে যাবা। তো দেখতে পারছো আমি কিন্তু গাড়িটা চালাতে শুরু করলাম, তোমরা সবাই সাবস্ক্রাইব করো।